লস এঞ্জেলেস নাম শুনেননি? পুড়ে ছারখার হয়ে গেছে। জিনার সয়লাব চলে যেখানে, প্রকাশ্যে তারা নেকেড মুভি শুটিং করে, নাউজুবিল্লাহ পড়ে। উলঙ্গ মুভি যারা যেখানে শুটিং করা হয় লস এঞ্জেলেসে, ওখানে আল্লাহ তাআলা এমন দাবানল দিয়েছে পুরা শহর পুড়ে ছারখার হয়ে গেছে। আল্লাহর গজব। আজকে নয় দিন পর্যন্ত এই দাবানলের আগুন জ্বলছে, বন্ধ করার মতো লিভানোর মতো কোনো লোক নাই। কথা বলে ঠিক কিনা? আল্লাহ ধরলে এভাবেই ধরে। তোমরা ফিলিস্তিনের উপরে নির্যাতন করেছো, গাজার শিশুদের উপরে তোমরা নির্যাতন করেছো, তাদেরকে তোমরা আরামে থাকতে দাওনি। আর তোমরা বিলাসবহুল জীবন যাপন করবা, আল্লাহ এটা কখনো ছাড় দেবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ধরেছে, এবার চরম ধরা ধরেছে। এত প্রযুক্তি, এত কিছু তাদের, এত ক্ষমতার পাওয়া, কিন্তু তারা একটু থাকার জন্য, রাত যাপন করার জন্য তাদের কোনো ঘর বাড়ি নাই। প্রশান্ত মহাসাগরের তীরে এসে তারা কান্না করতেছে। কথা বলেন ঠিক কিনা? আর তাদের এই বাহানা দেখে সমগ্র বিশ্বের মানুষ হাসছে। কথা বলেন ঠিক কিনা? তোমাদেরকে সাহায্য করবে না। তোমরা মিলিয়ন বিলিয়ন ডলার তোমরা দিয়েছো ফিলিস্তিনি শিশুর হত্যা করার জন্য, অস্ত্র দিয়েছো, গাজার শিশুদের হত্যা করার জন্য তোমরা অস্ত্র দিয়েছো। আর আজকে তোমাদের একদিনে আগুনের দাবানলে বিলাসবহুল বাড়ি সহ গাড়ি সহ মিলিয়ন বিলিয়ন কোটি টাকার ডলার, কোটি টাকা নষ্ট হয়ে গেছে, পুড়ে ছারখার হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তো মহান।
ফায়ার সার্ভিসে কাজ হচ্ছে না,
হচ্ছে না, বিমান পানি হচ্ছে তাও।
কত কিছু ফায়ার সার্ভিস শুরু,
প্লেনে পারি পাটার মধ্যে চালানোর কাজ আছে।
এটা আল্লাহ তাআলা ধরা কি শক্ত দেখেন। আল্লাহ কি তাদের সাথে এসে যুদ্ধ করবে? সাধারণ একটু বাতাস দিয়ে তাদেরকে সাইজ করেছে, সাধারণ বাতাস। তারা বুঝতে পারছে যে এটা আমাদের হাতের কামাই। ইহুদি খ্রিস্টান তো খুবই ঘাড় তেড়া জাতিরা, এরা তারপরে শিক্ষা গ্রহণ করবে না, এরা ভালো হবে না, এরা আল্লাহর সাথে পাল্লা দিতে পারে। বলেন যে নমরুদ এত ক্ষমতা, এত দাপট, এত টাকা পয়সা, যে নমরুদের সাধারণ একটু মশা দিয়ে আল্লাহ তাকে কিভাবে নাস্তা নাবুদ করে তাকে সাইজ করে দিল জনমের তরে। এ আমেরিকা কি পারে না বলেন? সাধারণ হালকা ভাবে দিয়েছে, তাই তাদের ঘুম খাওয়া তাদের সব শেষ। এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনতে পারছে না। এক জায়গায় নিভাইলে আর এক জায়গায় ফুলকা উড়ে বাতাসের সাহায্যে আর এক জায়গায় যে দাবানল তৈরি হচ্ছে। কি সমস্যা, এত প্রযুক্তি, সারা দেশ তাকে ভয় পায়, অথচ তারা আজকে অসহায় হয়ে গেছে। এজন্য আল্লাহর সাথে মাস্তানি চলে না। আল্লাহর সাথে মাস্তানি করলে আল্লাহ তাআলা তাকে এভাবে সাইজ করে। কথা বলেন ঠিক কিনা? কত চলে গেল এমন, কত চলে গেল। আল্লাহ তাআলা আমাদের গুনাহ ছাড়ার তৌফিক দান করুন। আমরা এজন্য আমরা আল্লাহর কাছে প্রিয় পছন্দের মানুষ হতে পারছি না। গুনাহ ছাড়তে হবে। গুনাহ যেমন নিজের জীবনটা ধ্বংস করে ফেলে, তেমনি ভাবে আয় রোজগারে বরকত কমিয়ে দেয়। গুনাহ মানুষকে ভালো কাজে আর ডাকে না। গুনাহ করার পরে মানুষ খারাপের দিকে বেশি ধাবিত হয়। গুনাহ করতে করতে মানুষের অন্তরে একটা এই বাম পাশে গোশতের টুকরা আছে, তার নাম হলো কলব বা অন্তর। মানুষ যখন অপরাধ করে, গুনাহ করে, কিন্তু ক্ষমা চায় না। সকালে গুনাহ করছে, আবার দুপুরে, আবার সন্ধ্যায়, আবার রাত্রে গুনাহ করতেই আছে, গুনাহ করতেই আছে। অপরাধ থেকে সে আল্লাহর কাছে একবার বলে না, মালিক অপরাধ করে ফেলেছি ক্ষমা করে দাও, এ কথা বলে না। গুনাহ কালি জমতে জমতে এই পরিচ্ছন্ন কলবটা এক সময় অপবিত্র হয়ে যায়, এত অপবিত্র হয়ে যায় যে তখন আর ভালো কাজ, ভালো জিনিস তার চোখে আর পড়ে না, খারাপ জিনিসটাই চোখে পড়ে। কথা বলেন ঠিক কিনা? এজন্য ইবাদতে কোনো মন মানসিকতা নেই। নামাজ পড়তে হচ্ছে তাই পড়ছি, কিন্তু এটা যে আল্লাহর হুকুম, আমি কিভাবে পড়ছি, আমার কতটুকু এর ভিতরে নামাজের মধ্যে গাহক আছে। নামাজ পড়ছি এইভাবে, নামাজ পড়ছি এইভাবে, কিন্তু এটা যে আল্লাহর হুকুম, আমি আল্লাহর সামনে দাঁড়িয়েছি একটা ভয় ভীতি নিয়ে, যা আল্লাহ আমাকে দেখছে। পড়তে হয় পড়ছি, জমাতে আসতে হয় এসেছি টুপি একটা পরে, অথচ ফজর নাই, জোহর নাই, মাগরিব নাই, ঈশা নাই, কোন ওয়াক্ত নাই, জমাতে হাজির হয়ে গেছে। মানুষ আজকে জিনা করাকেই গুনাহ মনে করে, মানুষকে কতল করাকেই গুনাহ মনে করে, সুদ ঘুষ খাওয়াকেই গুনাহ মনে করে। নামাজ ছাড়া এটা গুনাহ মনে করে না, নামাজ ছাড়া এটা অপরাধ মনে করে না, রোজা ছাড়া এটা অপরাধ মনে করে না মানুষ।
নামাজ ছাড়া যে সবচাইতে জঘন্য অপরাধ গুনাহ, এটাকে মানুষ গুনাহই মনে করে না, মনে করে শুধু জিনা করাটাই গুনাহ, অন্যকে কষ্ট দেওয়াটাই গুনাহ। তো নামাজ ছাড়া যে কত বড় গুনাহ, এইটা মানুষ জানে না। গুনাহ করলে সরকার এই সংসারের মধ্যে আয় রোজগার কমে যায়, বরকত থাকে না, কোনো বরকত পাবেন না। টাকা ইনকাম করবেন ঠিক, তবে কোন দিক দিকে যে চলে যাচ্ছে টাকা, বরকত আপনি পাচ্ছেন না। গুনার কারণে মানুষের বরকত কমে যায়, হায়াতের মধ্যে সংকীর্ণতা চলে আসে। সে যদি বাঁচে ষাট বছর, গুনাহ করতে করতে তার হায়াত পাঁচ বছর কেটে যাবে।